আজই চূড়ান্ত হয়ে যেতে পারে এবারের লা লিগা মৌসুমের চ্যাম্পিয়ন দলের নাম। অনুষ্ঠিত হতে যাচ্ছে চলমান মৌসুমে লা লিগার শেষ এল ক্লাসিকো। বার্সেলোনার মাঠে অনুষ্ঠিত হবে রিয়াল বার্সার হাই ভোল্টেজ লড়াইটি। লা লিগার এল ক্লাসিকোতে আজ বাংলাদেশ সময় রাত 8টা 15 মিনিটে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। এই ম্যাচটি চলতি মৌসুমে রিয়ালের জন্য বাঁচা মরার ম্যাচে পরিণত হয়েছে। ম্যাচে যদি বার্সেলোনাকে পরাজিত করতে পারে রিয়াল, সেই ক্ষেত্রে পয়েন্ট বাড়বে রিয়াল মাদ্রিদের, দাঁড়াবে 78 পয়েন্টে। হাতে বাকি থাকা 3 ম্যাচে বার্সেলোনাকে টপকে যাওয়ার সুযোগ থাকবে রিয়ালের সামনে। এই ম্যাচে পরাজিত হলে রিয়ালের শিরোপা জয়ের স্বপ্ন প্রায় শেষ। এখনই রিয়াল মাদ্রিদের থেকেও 4 পয়েন্টে এগিয়ে আছে বার্সেলোনা। এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদকে হারাতে পারলে তো কথাই নেই, যদি ড্র করে কাতালান দলটি, সেই ক্ষেত্রে রিয়ালের সঙ্গে তাদের পয়েন্ট ব্যবধান হবে 5 পয়েন্টের। পরবর্তী 3 ম্যাচ থেকে প্রত্যাশিত ফল পেলে চ্যাম্পিয়ন হবে বার্সা। তাই রিয়াল বার্সার এল ক্লাসিকোতে রিয়ালের জন্য সমীকরণটা কঠিন হলেও বার্সেলোনার জন্য মোটামুটি সহজেই বলতে হবে। রিয়ালের বিপক্ষে পরাজয় নয়, অন্তত ড্র করতে হবে বার্সার। পরে হাতে বাকি থাকা ম্যাচগুলোতে প্রত্যাশিত ফল পেলে কাতালান দলটিই হবে এবারের চ্যাম্পিয়ন। অন্যদিকে রিয়াল এই ম্যাচে বার্সেলোনাকে হারানোর পাশাপাশি পরবর্তী ম্যাচগুলোতে অর্থাৎ 3 ম্যাচে জয় আর বার্সেলোনার হারের দিকে তাকিয়ে থাকতে হবে লা লিগায় চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এখন পর্যন্ত লা লিগায় দুই দল মুখোমুখি হয়েছে 260 ম্যাচে, যেখানে বার্সেলোনার জয় 103টা আর রিয়াল মাদ্রিদের জয় 106টা, বাকি 51টা ম্যাচ ড্র হয়েছে। সবশেষ ম্যাচেও রিয়াল মাদ্রিদকে 5-2 ব্যবধানে পরাজিত করেছে বার্সেলোনা। আর সবশেষ 3 ম্যাচে বার্সেলোনার জয় 2টিতে, রিয়ালের জয় কেবল একটি ম্যাচে।